বন্ধুরা, তিরিশ পেরোলেই সপ্তাহে একদিন এই উপায়টি করবে। সপ্তাহে একদিন করে শুধু এই উপায়টা যদি করতে পারো, এই যে তিরিশের পর আমাদের মুখে ভাঁজ পড়ে যাওয়া, মুখে মেছেতার দাগ হয়ে যাওয়া, কালো কালো ছোপ হয়ে যাওয়া, কিংবা এরকম সাদ কালো কালো তিল, লাল তিল হয়ে যাওয়া, রোদের ত্বক পুড়ে যাওয়া, পুড়িয়ে যাওয়া, চোখের তলায় কালি কিংবা মুখে ভাঁজ, এসব কিছু দূর করে দিতে পারে যদি সপ্তাহে একদিন অথবা দুই দিন করে তিরিশের পরেই এই উপায়টা করো। এটা তোমাদের তিরিশের পর, বয়স তিরিশ পার করলে, কিংবা আমি তো বলবো তার আগেই করো, তার আগেই যদি এই উপায়টা করতে পারো, এটা দেখবে দিনে দিনে যত লাগাতে থাকবে দিনে দিনে তোমাদের মুখ থেকে সমস্ত দাগ ছোপ, কালচে ভাব, বয়সের ছাপ দূর করে দিয়ে ত্বকে খুব সুন্দর ফর্সা উজ্জ্বলতা, ফর্সা গ্লো আনবে এবং বয়সের ছোপটা মুছে যাবে। বন্ধুরা, আলু ভীষণ ভালো হচ্ছে। আলু হচ্ছে অ্যান্টি এজিং, মানে বার্ধক্যকে, বয়সকে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। তো কোনো রকমের বয়সের ছাপ মুখে পড়তে আরম্ভ হয়েছে, আলুটা এইভাবে ব্যবহার করা আরম্ভ করো। একটি ছোট্ট আলু নিয়ে নেবে আর এইভাবে আলুর রসটি আমাদের নিয়ে নিতে হবে। ছোট একটি আলু নেবে, বড় আলু হলে হাফ কেটে নিতে পারো কিংবা চার টুকরো করে এক টুকরো নিয়ে নিতে পারো। তো এইভাবে এখানে আলুর রস নিয়ে নেবে। এই আলুর রসের মধ্যে এক চামচ চিনি মেশাবে। চিনির মধ্যে যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে, সেই চিনি আমাদের ত্বকের দাগ দূর করে সেই দাগ হালকা করতে সাহায্য করে। আর চিনি অ্যান্টি এজিংয়েরও কাজ করে, স্কিনে লাগালে স্কিনের জেল্লা বাড়ায় আর তার সাথে স্কিনকে টান টান করতেও সাহায্য করে। তো আলুর মধ্যে এক চামচ চিনি মিশিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেবে যতক্ষণ না চিনিটা মিশে যাচ্ছে। তারপর আমাদের মেশাতে হবে এখানে দশ বারো ফোঁটা মতন নারকোল তেল। নারকোল তেল স্কিনকে হাইড্রেট করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে। আর স্কিন নারকোল তেলের মধ্যেও অ্যান্টি এজিং প্রপার্টি থাকে, স্কিনকে সফট করে, স্কিনের গ্লো বাড়াতে হেল্প করে। আর ব্লিচিং প্রপার্টিও থাকে, রোদে পোড়া কালো ত্বককে পরিষ্কার করতে, ফর্সা করতেও সাহায্য করে। এর মধ্যে নারকোল তেল মেশাবে। তারপরে আমাদের মেশাতে হবে এখানে অ্যালোভেরা জেল। আর যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না, তারা তোমরা এখানে বাড়িতে গ্লিসারিন থাকলে হাফ চামচ গ্লিসারিন দিতে পারো, অথবা মধু থাকলে মধু মেশাতে পারো এখানে হাফ চামচ। আর গ্লিসারিন আলুর রসের সাথে দুর্দান্ত কাজ করে কিন্তু, তাই এখানে আলুর রসের সাথে either glycerin either aloe vera gel, দুটোর মধ্যে যে কোনো একটা মেশাবে। অ্যালোভেরা জেলও আলুর রসের সাথে দারুণ কাজ করে স্কিনে। তো এইবার এই অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবে। এইটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইবার যেটা আমাদের দিতে হবে সেটা হচ্ছে এটা আটা। আটা মানে যেই আটার আমরা রুটি খেয়ে থাকি, গমের আটা।
সেই গমের আটার মধ্যেও অ্যান্টি এজিং প্রপার্টি থাকে, স্কিনকে সফট করে, স্কিনে দাগ ছোপ ময়লা নোংরা পরিষ্কার করে খুব সুন্দরভাবে, আর স্কিনকে টান টান করে স্কিনে গ্লো আনতে হেল্প করে। আগেকার দিনে এই আটা দিয়েই কিন্তু ত্বক পরিষ্কার করা হতো। তো এখানে এক থেকে দেড় চামচ আটা মেশাবে, তারপর খুব ভালো করে এটাকে ক্রিমের মতন তৈরি করে নেবে। যদি একটু বেশি পরিমাণ তৈরি হয়ে যায় তাহলে দুদিন পর পরও ব্যবহার করতে পারো এটা। তো বন্ধুরা, তিরিশের পর কিংবা তিরিশের আগে যদি স্কিনে দেখছো রিঙ্কলস এসে গেছে, স্কিনে গ্লো নেই, জেল্লা হারিয়ে গেছে, কিংবা মুখে দাগ এসে গেছে, পিগমেন্টস এসে গেছে, তাহলে এটা সপ্তাহে একদিন অথবা দুদিন করে অবশ্যই অবশ্যই লাগাবে এই ফেস প্যাকটা। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে, দিদি কি লাগাবো, কোনটা রেগুলার লাগাবো। আজকে যে উপায়টা বললাম এটা খুবই সহজ উপায়, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই এইরকমই একটা ফেস প্যাক তৈরি করবে। এবার এই ফেস প্যাকটা সারা মুখে লাগাবে। সারা মুখে ভালো করে একটা লেয়ার লাগানোর পরে তোমাদের দুই মিনিট ধরে এই ফেস প্যাকটা দিয়ে ম্যাসাজ করতে হবে। আর এটা যখন লাগাবে হাতের মধ্যে আগে নেবে, হাতের মধ্যে নিয়ে যেমনকি আমি তোমাদের দেখালাম হাতের মধ্যে আমি এটাকে মিক্স করছিলাম। তো আমাদের হাতের মধ্যে যে হিট থাকে কিংবা হাতের তালু যে গরম থাকে, তার ফলে খুব ভালো অ্যাক্টিভ হয়ে যায় এই ফেস প্যাকটা, তাতে আরও দুর্দান্তভাবে কাজ করে। তো ঠিক এইভাবে যেরকম ক্রিম মাখার সময় আমরা দুটো হাত দিয়ে আগে হাত দুটো ডলে নিই, তারপরে মুখে মাখি, এইগুলো কি হয় অ্যাক্টিভ হয়। তো এইভাবে নিয়ে সারা মুখে লাগাবার পরে দুই মিনিট ধরে খুব ভালো করে মুখে ম্যাসাজ করবে। যত ভালো ম্যাসাজ করবে তত বেশি মুখে গ্লো আসবে, আর ততই ভাবে সুন্দরভাবে মুখ থেকে দাগ ছোপ এবং কালচে ভাব দূর হবে। মেচেতা হতে আরম্ভ হয়ে গেছে, পিগমেন্টেশন আসতে আরম্ভ হয়ে গেছে, এটি দিয়ে ম্যাসাজ করা শুরু করো। সপ্তাহে একদিন অথবা দুদিন করে এই ফেস প্যাকটা বানিয়ে যদি এইভাবে ম্যাসাজ করতে থাকো, তোমরা দেখবে দু মিনিট ম্যাসাজ করলেই কিছু দিনের মধ্যেই দাগ হালকা হয়ে স্কিনকে খুব সফট আর নরম করে দেবে। বন্ধুরা, এটা দুর্দান্ত কাজ করে, ট্রাই করে দেখো। আচ্ছা, সারা মুখে লাগাবার পরে দেখো ঠিক যেভাবে আমি ম্যাসাজ করছি এইভাবে খুব ভালো করে ম্যাসাজ করবে। যেখানে যেখানে দাগ আছে সেই সমস্ত জায়গার উপরে ম্যাসাজ করবে। চোখের চারিপাশে গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করবে, যাতে চোখের তলায় যদি কালে কালো ভাব এসে গেছে, ডার্ক সার্কেলস এসে গেছে, রিঙ্কলস এসে গেছে, সেগুলো দূর হবে। দুই মিনিট ম্যাসাজ করার পর আবার একটুখানি নেবে, নিয়ে সারা মুখে একটা লেয়ার খুব ভালো করে লাগিয়ে রাখবে। তো এটা সারা মুখে এইভাবে লাগিয়ে রাখার পরে আমরা দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব, যাতে এটি আমাদের মুখ থেকে দাগগুলো দূর করে দিতে এবং কালচে ভাব দূর করে দিতে সাহায্য করে। আর বাকি যেটা রয়ে গেছে ফ্রিজে রেখে দিতে পারো নেক্সট ডে ইউজ করার জন্যে। তবে ফ্রিজ থেকে বার করে ডাইরেক্ট ইউজ করবে না, কিছুক্ষণ রেখে দেবে, নর্মাল টেম্পারেচারে এসে গেলে তারপর এটা মুখে লাগাতে পারো। দেখো দশ থেকে পনেরো মিনিট রাখার পরে তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নেবে। আর মুখে কোনো ফেস ওয়াশ কিংবা সাবান কিছু লাগাবে না। যেদিনে এটা লাগাবে সেদিনে মুখে এটি লাগাবার পর কোনো সাবান কিংবা ফেস ওয়াশ দিয়ে আর মুখ ধোবে না, শুধু জল দিয়ে মুখ ধুয়ে নেবে। জল দিয়ে মুখ ধোয়ার পরে হালকা করে কোনো ময়শ্চারাইজার কিংবা কোনো ডে ক্রিম কিছুও লাগিয়ে নিতে পারো। না হলে অল্প করে একটুখানি নিভিয়া সফট ক্রিম অথবা যেই ক্রিমই ব্যবহার করে থাকো সেটা অল্প লেয়ার একটা লাগিয়ে নেবে। এটি তোমাদের মুখ থেকে দাগ ছোপ দূর করে দিয়ে বয়সের ছোপ দূর করে দিয়ে দিনে দিনে তোমাদের ত্বককে ফর্সা করে দেবে। প্রথম দিন অ্যাপ্লাই করলেই তোমরা বুঝতে পারবে যে সত্যি এটা তোমাদের মুখে দুর্দান্তভাবে জেল্লা এনে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তিরিশ পেরোলেই যদি মুখের জেল্লা হারিয়ে গেছে তাহলে এইটা দিয়ে মুখের জেল্লা ফিরিয়ে আনো। এটি সত্যি সত্যি অবাক করা একটি ফেস প্যাক হচ্ছে, মুখের জেল্লা তোমাদের আবার থেকে ফিরে আসবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।